নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মেয়ের বিয়েতে পরিবেশ রক্ষার বার্তা দিলেন আলিপুরদুয়ারের প্রখ্যাত ব্যবসায়ী। বিশ্ব উষ্ণায়ন রোধে সচেতনতার বার্তা দিতে অভিনব উদ্যোগ। শুক্রবার ছিল ডাক্তার শালিনী দাস ও ডাক্তার প্রীতম দামের বিয়ের দিন। আর এই বিশেষ দিনটিতে অতিথিদের উপহার হিসেবে চারাগাছ বিতরণ করলেন তারা। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত প্রায় পাঁচশো অতিথির হাতে চারাগাছ তুলে দিয়ে পরিবেশ সংরক্ষণের বার্তা ছড়িয়ে দিলেন নবদম্পতি। শালিনীর বাবা শিশির দাসই প্রথম এই উদ্যোগের পরিকল্পনা করেন। তিনি আলিপুরদুয়ারের একজন প্রখ্যাত ব্যবসায়ী। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণের গুরুত্ব তুলে ধরতে মেয়ের বিয়েতে এমন অভিনব উদ্যোগ নিতে তিনি পরিবারকে রাজি করান। শিশির দাস জানান, গাছের সংখ্যা ক্রমশ কমে যাওয়ায় বিশ্ব উষ্ণায়নের প্রভাব বৃদ্ধি পাচ্ছে, তাই পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। বিয়ের কনে শালিনী বলেন, নগরায়নের ফলে একদিকে যেমন গাছ কেটে ফেলা হচ্ছে, তেমনই অক্সিজেনের মাত্রা হ্রাস পাচ্ছে। এতে পাখিদের বাসস্থান হারানো এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার মতো সমস্যা বাড়ছে। গাছকে ভালোবাসার এবং গাছ কাটা বন্ধ করার আহ্বান জানান তিনি। এই উদ্যোগে একদিকে যেমন সাধুবাদ জানিয়েছেন বিয়েতে আসা আমন্ত্রিতরা, তেমনই বরের পক্ষ থেকে সকলেই এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন।
অভিনব উদ্যোগ আমরা দেখলাম যে মেয়ের বিয়েতে আপনি বৃক্ষরোপণের একটা বা বা চারা গাছ বিলির একটা আহ, অভিনব উদ্যোগ নিয়েছেন, কেন যদি একটু আহ, বিস্তারিত বলেন।
অ্যাকচুয়ালি বিয়ে থেকে আমি একটা বার্তা দিতে চাইছি লোকের মধ্যে যে বৃক্ষরোপণ, গাছ, আজকে গাছ তো আমাদের এখানে আস্তে আস্তে নেই হতে চলেছে, লুপ্তপ্রায় হতে চলেছে, এরকম অবস্থা যে কমে যাচ্ছে ক্রমশ, লুপ্তপ্রায় বলবো না, কমে যাচ্ছে। তা এই কমে যাওয়ার জন্য চারিদিকের ওয়েদারের পরিবর্তন যে ব্যাপারটা হচ্ছে, সেই জায়গাটাকে রোধ করবার জন্য আমার একটা মনে হলো, এবং তার পাশাপাশি মনে হলো যে আমি এই খালি বিয়ের মধ্যেই ব্যাপারটাকে সীমাবদ্ধ রাখতে চাইনি। আমি চেয়েছি যে এটা আরও প্রভাব বিস্তার করুক, চারিদিকে যাক, সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, যে বিয়েটা খালি বিয়ের মধ্যে রাখলেই হবে না, সমাজের একটা সমাজমূলক কোনো কাজের মধ্যে দিয়ে লোকের মধ্যে পৌঁছতে হবে, এবং সেটাকে এভাবে পৌঁছতে হবে যে লোক যাতে বলতে পারে না এটা বিয়ে না, এটা একটা সামাজিকতা।
দিন দিন যেরকমভাবে পলিউশন বাড়ছে এবং তাতে যেভাবে আমাদের ওয়েদার এফেক্ট করছে, সবাই দেখছেও যেরকম ঠান্ডা পড়া দরকার সেরকম পড়ছিল না। ইদানিং দুদিন হচ্ছে ঠিক আছে, বাট অনেক ওয়েদার প্রবলেম হচ্ছে, তারপর আর্থকুয়েক, ফ্লাড, ক্লাইমেটিক চেঞ্জ এগুলো তো আছে। এসব কারণে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। মেইনলি এটা হোটেল রত্নেশ্বরের থেকেই নেওয়া হয়েছে, তার সাথে বাবারও কিছু অবদান।
আছে।
লাগলো আপনার?
উদ্যোগ তো অবশ্যই ভালো, কারণ আমি নিজে কিছু সামাজিক ইনভলভমেন্টে আছি। আমি প্রতি বছরই দুই চার পাঁচটা করে গাছ লাগাই এবং জংশনের এরিয়াতে অনেক বড় গাছগুলো বড় বড় হয়ে গেছে। প্রতিটা মানুষ যদি একটা দুটো করে গাছ লাগায় তাহলে আমাদের এই এনভায়রনমেন্টটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। যেটা আজকে পলিউশনের যুগ, আজকে গরমের যুগ, গরমের মধ্যে সেই সব সব মিলিয়ে একটা এনভায়রনমেন্ট থাকবে। সেই এনভায়রনমেন্টটা আগে যেটা নষ্ট হয়ে গেছিলো, আমার মনে হয় গাছ লাগানোর মাধ্যমে এই এনভায়রনমেন্টটা আবার ফিরে আসতে পারে।
Bureau report, P B News.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.